বরিশালের আগৈলঝাড়ায় ঘূর্ণিঝড় Remal এ ক্ষতিগ্রস্ত এক হাজার পরিবারের মাঝে উপজেলা প্রশাসনের উদ্যোগে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। বরিশাল এক আসনের এমপি আবুল হাসানাত আবদুল্লাহর নির্দেশে আজ বুধবার সকালে উপজেলার গৈলা ইউনিয়ন পরিষদ চত্বরে ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলাম টিটুর সভাপতিত্বে উপজেলার পাঁচটি ইউনিয়নে ঘূর্ণিঝড় Remal এ ক্ষতিগ্রস্ত এক হাজার পরিবারের মাঝে প্রাথমিকভাবে দশ কেজি চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারিহা তানজিন। বিতরণ সভায় বক্তব্য রাখেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসাইন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুশান্ত বালা, উপজেলা সহকারী প্রোগ্রামার আমিনুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগ সভাপতি সুনীল কুমার বারৈ, সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ লিটন সেরনিয়াবাত, সহসভাপতি Abdus Sattar Molla, U P chairman Bipul Das, Goila union Awami League সভাপতি হালিমুজ্জামান হালিম, রত্নপুর ইউনিয়নের আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আশরাফ মীর সহ প্রমুখ। Barishal dot news.
বিভিন্ন জায়গায় আজকে এই ধরনের ঘূর্ণিঝড় সহ যে কোনো সংকটে আমরা যাতে করে এই এলাকার মানুষ বিভিন্ন আশ্রয়ণ কেন্দ্রে উঠতে পারি, এইগুলা যার উদ্যোগে আজকে এখানে নির্মিত হয়েছে। আজকে সুন্দর যোগাযোগ ব্যবস্থা, আজকে আমাদের বিভিন্ন ভৌত অবকাঠামো নির্মাণের মধ্য দিয়ে আজকে আমাদের এলাকা অনেক এগিয়ে গিয়েছে। আজকে আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ আবুল হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যেই তিনি তাৎক্ষণিকভাবে এই ঝড়ের মধ্যে সার্বক্ষণিক খোঁজ খবর নিয়েছে। বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়ের কাছ থেকে খোঁজ খবর নিয়েছে, আমাদের কাছ থেকেও খোঁজ খবর নিয়েছে এবং তিনি কালকেই সিদ্ধান্ত দিয়েছে, বিশেষ করে আমাদের যারা এই ঘূর্ণিঝড় Remal এ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মাঝে তাৎক্ষণিকভাবে তিনি এখানে জিআর এর চালের ব্যবস্থা।